আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখুন, এই মাছটা চিনতে পারবেন কি না? মাছটা দেখে তো অসাধারণ মনে হচ্ছে। এটা মহিলা মাছ, পদ্মা নদীর মহিলা মাছ। এক এক দেশে এক এক রকম নাম বলে ডাকে। আমি মাছটা একটা বড় পাইলে দেখাচ্ছি, থামেন। এই যে এই মাছ, এই মাছটাকে রাজশাহীর মানুষ মহিলা মাছ বলে, আমরাও তাই জানি। তো এই মাছই কিছুগুলো, বেশ কিছু এর চেয়ে ছোট সাইজ, আবার একটু এর চেয়ে বড় সাইজ আছে। দেখেন মাছগুলা গলেনি, কিচ্ছু হয়নি। এই মাছ বাড়ির উপরে বিক্রি করতে আসছে। তো সস্তায় পেলাম, 300 টাকা কেজি। দেরি হয়ে গেছে জন্য তো আমি লোভ সামলাতে পারিনি, এই মাছ 1.5 কেজি নিয়ে নিয়েছি। দেখুন, নেওয়ার পরে আমি বেশ সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এতে কাঁটা বা কোনো ময়লা আবর্জনা কিচ্ছু নাই। আমি বেশ সুন্দর করে একটা একটা করে মাছগুলোকে বেছে নিয়েছি। বেছে ধুয়ে এখন লবণ মাখিয়ে রেখেছি। মাছ বেশ কিছু মাছ রেখে দিলাম, আর এটা আমি টাটকা টাটকাই পুরপুরি টাইপ করবো আর কি। তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি। দেখুন, একটু কিন্তু নরম বা গলা কিচ্ছু না, ঝরঝরে মাছ। দেখুন, সেজন্য আমি সেই মাছটা ফ্রিজে রেখে ই না করে একটু টাটকাই চচ্চড়ি করি। তো ধুয়ে রেখেছি, এখন আরেকটু আমি নাড়াচাড়া করে ধুয়ে নিব হালকা করে, কারণ ধোয়া আছে, লবণ মাখিয়ে রেখেছি, সেজন্য একটু দুইটা ধোয়া দেবো, বেশি না। এরকম ঝাঁকাতে করে এই যে এইভাবে ধুয়ে নেব যেন মাছটা গলে না যায়। অনেকেই কিন্তু এই মাছ রাঁধতেই জানে না, আবার অনেকে আছে রান্না করলে ওর মধ্যে আলু দেয়, পটল দেয়, এই সেই। আমি কিন্তু কিচ্ছু দেব না, শুধু পেঁয়াজ দিয়ে আমার শাশুড়ি চচ্চড়ি করতো, খুবই দারুণ হতো। তো আমি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। এই মাছের মতো চিকন করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর একটা ধোয়া দিলেই হবে। মাছ ধোয়া হয়ে গেছে, পানিটা দেখুন একবারে ঝকঝকে। এখানে পেঁয়াজ নিয়েছি, দেখুন হাফ কাপ পেঁয়াজ কুচি, এই যে একদম কুচি করে নিয়েছি। আর কাঁচামরিচ নিয়েছি 10-12টা, এই মরিচগুলো খুব ঝাল আছে। এটা হাতে ঘষে মাখিয়ে রান্না করব। তো লবণ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ মতো, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, কারণ এটাতে কাঁচামরিচ বেশি ব্যবহার করব। ধনে গুঁড়া 1 চা চামচ মতো, জিরা গুঁড়া 1 চা চামচের একটু কম। তেল দিয়ে দিব, একটু তেল বেশি লাগবে তো 1/3 কাপের 1 কাপ মতো তেল দিয়ে দেব। এখন যদিও কাঁচামরিচগুলো খুব ঝাল, হয়তো চটকিয়ে মাখালে আমার হাতে ঝাল লাগবে, তাতে কি মুখের স্বাদ নিতে হলে হাতে একটু কষ্ট সহ্য করতে হয়। অনেক সময় দেখবেন ভর্তা করলে বা হাতে ঘষে মাছ রান্না করলে যে কোনো কিছুতে বেশি মরিচ কাটলে তখন কিন্তু হাত জ্বালা পোড়া করে। তো সেটারও বাঁচার উপায় কি, একটু আইসের মধ্যে হাতটা একটু ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে বা আইসের মধ্যে চুবিয়ে রাখলে আরাম পাওয়া যায়। এভাবে কাজ করতে করতে ঠিক হয়ে যায়। পেঁয়াজ মরিচটা ভালোভাবে মাখিয়ে নিব। হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। খুব বেশি চাপ দিয়ে মাছগুলো মাখাবো না, কারণ পেঁয়াজ মরিচগুলো মাখিয়ে নিয়েছি, এটা এমনিতেই ছোট মাছ। ভিউয়ার্স, এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে অসাধারণ স্বাদ হবে। এবারে পানি দিব হাতের চলে করে অল্প, হাফ কাপ মতো পানি দিব, কারণ এটা চচ্চড়ি কিন্তু একদম শুকনা চচ্চড়ি না। 10 মিনিট রান্না হবে। এই চুলাটা জাল ধরিয়ে দিলাম, এটা কিন্তু ঢেকে দিব না, এভাবে রান্না হবে 10 মিনিট। ভিউয়ার্স, ভাবছিলাম ঢেকে দিব না, কিন্তু এখন দেখছি ঢাকতেই হবে। নিশ্চিন্তে থাকলাম, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ব, এই সময়টা রান্না হবে। গোটা কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা, কারণ কাঁচামরিচের ফ্লেভারে এই তরকারি রান্না করতে হয়, বিশেষ করে যে কোনো ছোটো মাছ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি না কেমন বুঝছেন? অসাধারণ কিন্তু দেখতে হয়েছে, তার মানে চোখেও যেমন খাবে মুখেও তেমন খাবে। এখন ঢেকে দিব।
ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে। চুলাটা এখনই বন্ধ করে দিব, নামিয়ে পরিবেশন করব। ভিউয়ার্স, এটা গরম ভাত, রুটি খুবই অসাধারণ লাগবে খেতে। এই মাছটা এমনিই সুস্বাদু মাছ, আপনাদের একবার ট্রাই করে দেখবেন। এখন বর্ষা মৌসুম, নদীতে পানি আছে, সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে। এই মাছও অনেক অহরহ পাড়াতে বেচতে আসছে, বাজারেও পাওয়া যাবে। আপনারা চাইলে এভাবে, এর মাছে কিন্তু কোনো কাঁটা বা নাড়ি ভুঁড়ি কিচ্ছু থাকে না, কিচ্ছু কেটে ফেলার নাই, শুধু বেছে নিতে হয়। ভালোভাবে একটু ধুয়ে নিলেই বাস হয়ে গেল। আর ভালো লাগলে রান্না করে যখন ভালো লাগবে তখন প্লিজ আমার চ্যানেলটিকে অনুরোধ করছি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা আমার ফেসবুক পেজে দেখেন মমতাজের রান্নাঘর, ফেসবুক পেজে অনুরোধ করছি চট করে একটু ঘুরে আসবেন এবং ফলো দিয়ে নেবেন।